মাঠে হাল চাষ করে, মানে এই যে গরু দিয়ে মনে করেন যে এরকম পিছনে এরকম ধরে রয়ে আর লোকে খুঁজতে খুঁজতে যায়, বুঝছেন?
হুম।
ওগেরেও মানুষ এই কোনা তো এই কোনা যাওয়ার সাথে সাথেই একটু দাঁড়ায় জিরেতে দেয় পাঁচ মিনিট। আর এই চাইনা শালারা আমাকে রে একটা মিনিট দাঁড়াতে দেয় না, মুতার তো জায়গা নাই, আর তো পানি খাতি দেয় না। গ্যাসের বড়ি, ব্যথার বড়ি, অ্যালার্জির বড়ি, সব বড়ি আবার খাতি হয়। আর চাইনা শালারা একটা মিনিট বসতি দেয় না, খালি কয় সুরা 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 সুরা। ওদের এই সুরা শব্দ লোকে তাড়াতাড়ি করবো, কাজ কোনো সময় আস্তে করার না, কায়দা নেই। আর যে রেলের পাতি আছে না, ওই রেলের পাতি গাড়ি হয়ে বিশ ফুট উপরে উঁচু মানে উঠতি হয়। তাহলে ওটা হিসেব করে দেখ কত কষ্টের কাম। বর্তমান সেন্টারিং এর কাম করতেছি, শাটারিং করা, কিন্তু বাংলাদেশে তক্তা আর এই দেশে বোর্ড, ফ্লাই বোর্ড, ওই লোহার পাইপ ওই দিয়ে ই বানায়, তো সেগুলোকে করতে হয়। তাছাড়া সব দিক থেকেই ভালো আছে এই। আর বিদেশ আসলে সবকিছু দেয়া যায়, ঘোরা যায় এরমের, তাছাড়া কিচ্ছু না। বাস এইটুক আমার মনেতে করছে যে আমি যদি আগে বুঝতাম যে বিদেশ এরমের, আমি কোনোদিনও আসতাম না। কিন্তু সৌদি আইসি দুইটা জিনিস দেখার দরকার, দেখছি আল্লাহর রহমতে, এখন যাওয়ার সময় রহসটা করে চলে গেলি হয়ে গেল। আমি যে জায়গা আছি এ জায়গা মদিনার ভিতর আছি, প্রতিদিনই মনে করে এক জাতি পারি আমি। আমাদের নবীজির রওজা মুবারকের সামনেই আমরা কাজ করি, এর সামনে ওই জায়গায় কাজ চলতেছে। আচ্ছা তুই রাখ, তাহলে ভালো থাকিস।
কি যেন কইলে কি বাড়িতে কি তোকে গরু, আবার একটু কথা।
কি কইছিস কত? কি কইছিলি? কি কইছিলি কি বাড়ি? কি চষে? কি চষে কইছিস বুঝিনি।
মাঠে হাল চাষ করে, মানে যে গরু দিয়ে মনে করেন যে এরকম পিছনে এরকম ধরে রয়ে আর এরকম খুঁজতে খুঁজতে যায়, বুঝেছেন?
হুম।
ওগেরেও মানুষ এই কোনা তো এই কোনা যাওয়ার সাথে সাথেই একটু দাঁড়ায় জিরে দিয়ে দেয় পাঁচ মিনিট। আর এই চাইনা শালারা আমাকে রে একটা মিনিট দাঁড়াতে দেয় না, মুতার তো জায়গা নাই, আর তো পানি খাতি দেয় না।
তাহলে গরুর সাথে তুলনা হলি তুই?
আমার আগে গরুর মতো খাটাচ্ছে, তা গরুর সাথে তুলনা করবো, তারা কার সাথে তুলনা করবো?
কুত্তা একেবারে খারাপ হয়ে গেছে।
বাংলাদেশে থাকলে তো যায় কারোর কিছু কোয়া যায়, তার এই দেশে কারোর কিছু কোয়াও যায় না, কোয়া যায় কোয়াও যায় না। তাহলে এরই নাম হলো বিদেশ। বিদেশ তো না, বাংলাদেশের সবাই লোকজন কয় হলো প্রবাস,
দুই দিন আগে কস।
এটা সামার বয়স প্রবাস। এই দুই দিনই যা বুঝেছি তার সাথে আপনি বেশি বুঝেছেন, কারণ আপনি আইসেন মনে করেন যে সতেরো সালে, আর এখন চলতেছে সাত আট বছর চলে যাচ্ছে, তাই তো? তাহলে কম শোধনে আপনি রয়েছেন না।
ঠিক আছে, এই কথা আমি যে সময় আইসি তিন মাস কাম নাই, রুম বয়ে দিছি, মন চাই এসম দেশে গেছি তাই।
মন তো আমারই এমন চাইছে যেসব কাহিনী চলতেছে আমাদের সাথে বিদেশের তো বাড়ি চলে যাই আমি, যত ভিডিও করেন।
তা বিদেশে আইলি কেন, কিসের জন্য কত আগে একটু আমারে কি?
বিদেশে আইছিলাম, একজন কইছিল কি বিদেশ আই এত টাকা কামাতে পারবে না, আর এত টাকা তো করে থাকে এমন সিগারেট খাওয়ার এটা নাই।
আর ওই যে কি বিয়ের কথা কি যেন দোজক।
না, তবে এই জায়গায় সমস্যা বেশি, এইরকম ভাই সৌদি সব জায়গায় না, এই জায়গায় সমস্যা বেশি।
আমার একটা মেয়ে কইছিল বিয়ের কথা, আমার বাড়ির পর্যায়ে কইছিল, বুঝেছেন?
হুম।
বাড়ির পর্যায়ে কইছিল ওর মা বাপ সহকারে আমার সাথে ওই ছেলের বিয়ে দেওয়ার কথা। আমি বলি আরে ও কাম না, বলে এক বছর একই সাল, আমার কোনো ভাইও না, আমার খালি তিনটে বোন আছে, তিনটে বোনরে বিয়ে দেওয়া।
তুমি অকাম করছো ফার্স্টে দেখি মা ভাই রাজি।
নিলিবিলি অটো ভ্যান চালাচ্ছিলাম,
এই যে যে দুলে যে দুলাবে কাছে তোর আপন মন জামাই?
হ্যাঁ ওই মাইজেটা নিলিবিলি ভ্যান চালাচ্ছিলাম আর খাচ্ছিলাম। মানে হঠাৎ করে একজন কয় কি, আরে বিদেশ চলে আয়, লাখ টাকা কামাই করবি, বুঝেছেন?
কে কইছে তোর মন জামাই?
যেই কু বুঝ যাবাই কই নেই, আর একজন কইছে, সেও বিদেশ গেছে নতুন নতুন, তিনবার গেছে সে দুবাই, বুঝেছেন? সেই তো আমারে করছে। আর আমি তো জানি না দুবাইয়ের মতো আর সৌদি আরবের না, বুঝেছেন?
এই যে কালকে, কালকে কি, এ কালকে কি যেন কইছিলি যে এক দোজকের তা বাঁচার লিগা।
মানে দুবাই তো নিঃস্বাধীন চলা যায়, কিন্তু সৌদি আর নিঃস্বাধীন চলা যায় না। তা কি বিয়ে করা মানে জীবিত মানুষ মরে যাওয়া, বিয়ে করা মানে কি, ঠিক না?
হুম।
বিয়ে করা মানে বোর বোর যেটা প্যারা, ওই প্যারাটা নিয়া টাফ ব্যাপার।
ঠিক ঠিক।
আমি কই বিয়ে করিনি, কিন্তু আমার আব্বা মরে গেছে আজ কিছু না পড়াও দুই বছর অতি চলল, কিন্তু আমার বাড়ি আমার মা আছে, আমার একটা বোন আছে, আমার বাড়ির কাছে বিয়ে দেওয়া, সেই বোনটা নিয়ে আমি খাই।
এই দুই মাসের ভিতর দেড় বছর আমি মনে করেন যে আমি নিজেই খাচ্ছি, বুঝেছেন? তা ওই ভ্যান চালাই চালাই কারোর কাছে যাই পর্যন্ত কইনি যে আমার দশ হাজার টাকা দাও ভাত খান নাকি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
বুঝতে পারছেন? তো বিয়ে মানে মরে যা, ওই বেড়াতে পাইছি আইসি একটু বিদেশে একটু সুখ কাটি, সুখ তো পরে তার দুঃখ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তোর কথা শুনলে না বুঝছিস আমারই আর মানে।
ইসমাইল ভাই, চলুন একটু বাইরে যাই।
কান্দে একটু তাই না?
বলে দেবেন।
এই যে।